বিষ্ণুপুর আবৃত্তি সংসদের আয়োজনে বিশ্ব কবিতা দিবস পালিত হয়ে গেল আজ বিষ্ণুপুর নেতাজি সুভাষ শিক্ষানিকেতনে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর আবৃত্তি সংসদের সভাপতি কবি সাংবাদিক স্বপন বন্দ্যোপাধ্যায়, সম্পাদক কবি দিব্যেন্দু বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল গোস্বামী, বিশিষ্ট শিক্ষাবিদ হরিপ্রসন্ন মিশ্র ও রবীন্দ্রনাথ পাত্র, কথা সাহিত্যিক শরদিন্দু কর, গ্রন্থাগারিক বিশ্বজিৎ চট্টোপাধ্যায় সহ একঝাঁক কবি, সাহিত্যিক ও বাচিক শিল্পী। ছিলেন জয়ন্ত চট্টোপাধ্যায়, কবি তুলসীদাস মাইতি ও সুব্রত পণ্ডিতরা। ছিলেন অমলকান্তি ঘোষ, কুহেলি আচার্য, মিঠু কাইতি, তারাশঙ্কর চক্রবর্তী। অনুষ্ঠানে একঝাঁক প্রবীণ নবীন কবিতা পাঠ করেন, কবিতা ও আবৃত্তি করেন। কবিতার অনেকগুলি আলেখ্য ও কোলাজ উপস্থাপিত করেন বিষ্ণুপুরের গুণী বাচিক শিল্পীগণ। সুপর্ণা সেন মাইতি ও মনোজ মুখোপাধ্যায় সহ বহু গুণী সঙ্গীত শিল্পী কবিতার গান পরিবেশন করেন। বিশ্ব কবিতা দিবসের তাৎপর্য ও গুরুত্বর বিষয়ে আলোচনা করেন কবি স্বপন বন্দ্যোপাধ্যায়, হরিপ্রসন্ন মিশ্র ও কবি তুলসীদাস মাইতি। সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন দিব্যেন্দু বন্দ্যোপাধ্যায়।
তা কবিরা যদি কবিতার অনুবাদ করে এবং বাংলা কবিতাকে বিশ্বে ছড়িয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু বাংলা কবিতার আরও বেশি শ্রীবৃদ্ধি ঘটবে বলে আমরা আশা করি। তবে ইদানিং কিন্তু এটা হচ্ছে, সর্বত্র কিন্তু বাংলা কবিতার অনুবাদের একটা প্রকাশের এক অনুবাদ চর্চা হবে বলে আমরা আশা করছি এবং অনেকে করছেন। আর বিষ্ণুপুরে কবিতার চর্চা তো মানে দীর্ঘদিনের, এবং সেই আমরা হাম্বিরের যেমন বৈষ্ণব পদ দেখেছি, গোপাল সিংহের যেমন পদ দেখেছি, তেমনি অনেক পরবর্তীকালে আমরা চারণ কবির কবিতা, বিকাশ দাসের কবিতা সহ এখন যারা লিখছেন অনেকেই সারা বাংলায় তাদের কবিতাকে ছড়িয়ে দিচ্ছেন। এরকম প্রচুর কবি আছেন বিষ্ণুপুরে। তবে আলাদাভাবে বিষ্ণুপুরের কবিতা সম্পর্কে আমাদের তো আর একটা অন্যরকম একটা উন্মাদনা তো আছেই। স্বাভাবিকভাবেই আজকে আবৃত্তি সংসদ, বিষ্ণুপুরের আবৃত্তি সংসদ একটা এই বাংলা কবিতা দিবসে বাংলা কবিতার চর্চা করছেন এবং তারা আজকে একটা নেতাজি শিক্ষানিকেতনে তারা একটা সান্ধ্য আড্ডা তাদের গানে কবিতায় আবৃত্তি আলেখ্যে একটা ভরে তুলেছেন এবং অনেক এখানে গুণীজন এসেছেন। তারা কেউ কবিতা লেখেন, কবিতা চর্চা করেন, কেউ কবিতার আবৃত্তি করেন, কেউ আলেখ্য সঙ্গে যুক্ত, কেউ সঙ্গীত পরিবেশন করেন এবং কবিতার গান এটা একটা বিশেষ একটা ধরনের, মানে এটা কিন্তু অন্যান্য শহরে খুব কম দেখা যায়, কিন্তু বিষ্ণুপুরে কবিতার গানকে উপস্থাপিত হতে অনেক বেশি দেখি। অনেকেই কিন্তু কবিতার গান করছেন এবং চারণ কবির গান সহ অন্যান্য কবির গানও কিন্তু এখানে পরিবেশিত হচ্ছে। এটা আমাদের কাছে প্রাপ্তির। এখানে একজন আবৃত্তিকার আছেন, নামকরা আবৃত্তিকার শ্রাবণী পাঠক, তার কাছ থেকে আমরা একটু শুনে নেব এই বিষয় নিয়ে।
আপনার নাম?
আমার নাম তুলসীদাস মাইতি।
তো কবি দিবস উপলক্ষে আপনি আজকে আহ, এখানে যে অনুষ্ঠান হচ্ছে সেটা নিয়ে আপনি কি বলছেন, আপনার বক্তব্য?
বিশ্ব কবিতা দিবস আজ একুশে মার্চ। তো এটা আমরা বিষ্ণুপুর আবৃত্তি সংসদের পক্ষ থেকে আমরা এটা আজকে এই দিনটাকে উদযাপন করছি। এটা উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো এই দিনটা ঘোষণা করেছিল বিশ্ব কবিতা দিবস হিসাবে। সেই দিনটা আমরা গত বছরই আমাদের এই আবৃত্তি সংসদ বিষ্ণুপুরের প্রতিষ্ঠা করি। আমাদের আজকে আমাদের আবৃত্তি সংসদেরও বর্ষপূর্তি, এক বছর পূর্তি হলো এবং গত বছরও আমরা বিশ্ব কবিতা দিবসেই আত্মপ্রকাশ করেছিলাম আবৃত্তি সংসদে। আজকে এই দিনটা আমরা কথায়, গানে, কবিতায় আজকে উদযাপন করলাম।
আপনার নাম?
দিব্যেন্দু ব্যানার্জি, সম্পাদক, বিষ্ণুপুর আবৃত্তি সংসদ।